Hi everyone, welcome back to Nasima's cooking recipe. প্রতিদিনের মতো আজকেরও চলে এলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে। আজকের রেসিপিটা ভীষণই মজাদার একটি রেসিপি। রুটি, পরোটা বা যে কোনো রাইসের সঙ্গে খেতে ভীষণই টেস্টি এই রেসিপিটি। একবার অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। তো প্রথমেই লাগছে এখানে মুরগির মাংস। আমি এখানে বোনলেস চিকেন নিয়েছি। দিয়ে দিচ্ছি এর মধ্যে আমি 2 চামচ চিলি অয়েল, 1 চামচ দিয়ে দিচ্ছি আমি এখানে কর্নফ্লাওয়ার, 1 চামচ দিয়ে দিচ্ছি ময়দা। এখন খুব ভালোভাবে এই সমস্ত উপকরণকে হাত দিয়ে মিক্স করে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দেবো আমি একটা ডিমের সাদা অংশ। আবারও হাত দিয়ে খুব ভালোভাবে মিক্স করে এটাকে 20 মিনিট আমি রেস্টে রেখে দিচ্ছি ম্যারিনেট করে। 20 মিনিট পরে এগুলোকে ফ্রাই করতে নিয়ে এলাম। তেল গরম হয়ে গেছে, গরম তেলে ছেড়ে দিয়েছি। একটা একটা সাইড খুব সুন্দর একটা কালার আসলে তারপরে চেঞ্জ করে দেব। মিডিয়াম টু লো হিটে রাখবেন গ্যাসটা, তাহলে চিকেনগুলো খুব ভালোভাবে ভেতর থেকে কুক হয়ে যাবে। 2 থেকে 2.5 মিনিট লাগবে একটা একটা সাইড ফ্রাই হতে। একটা সাইড ফ্রাই হয়ে গেছে, এবার আমি উল্টে দিচ্ছি। ফ্রাই করার সময় তেলটা কিন্তু আমি সাদা তেল ইউজ করেছি। এখন এগুলো উল্টে দিলাম। দুটো সাইড খুব সুন্দর করে গোল্ডেন ব্রাউন একটা কালার করে নেড়ে চেড়ে ফ্রাই করে তুলে নেব। এখন এগুলো ফ্রাই হয়ে গেছে, এগুলোকে আমি তুলে নিচ্ছি। বাকি যে চিকেনগুলো রয়েছে একই রকম প্রসেসে সবগুলোকে এখানে ফ্রাই করে নেব। কড়াই থেকে তেলটা ঢেলে নিয়েছি, দিয়ে দিলাম আমি 1 টেবিল চামচ মতো বাটার। এবার এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রসুন কুচি, সেই সঙ্গে দিয়ে দিলাম আমি পরিমাণ মতো কাঁচা লঙ্কা কুচি। এখন সবগুলোকে একসঙ্গে একটু ফ্রাই করে নিচ্ছি, যতক্ষণ না রসুনটা গোল্ডেন একটা কালার আসছে আর খুব সুন্দর এর থেকে একটা স্মেল আসতে শুরু করে, ততক্ষণ পর্যন্ত রসুনটাকে আমরা ফ্রাই করব। আস্তে আস্তে করে কালারটা চেঞ্জ হতে থাকবে, বাটারটা সম্পূর্ণই মেল্ট হয়ে যাবে। লো ফ্লেমে 1 মিনিট মতো লাগবে এটা ফ্রাই করে নিতে। আস্তে আস্তে দেখুন কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ টমেটো সস, সেই সঙ্গে এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ চিলি সস। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ ভিনিগার। সমস্ত উপকরণকে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব কড়াইতে।
30-40 সেকেন্ড মতো আমি এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। যখন পুরো মশলাটা ফুটে আসবে তখন আমি এখানে অ্যাড করে দেবো কর্নফ্লাওয়ার। এখানে 1 চামচ আমি কর্নফ্লাওয়ার জলে গুলিয়ে নিয়েছি, সেটাই এখানে দিয়ে দিলাম। এখন কন্টিনিউ নাড়াচাড়া করে যেতে হবে, যেহেতু কর্নফ্লাওয়ার দেওয়া আছে সেহেতু গ্রেভিটা খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে, সেই জন্য এভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। 40-50 সেকেন্ড মতো নাড়াচাড়া করলে কিন্তু গ্রেভিটা একেবারে ঠিক হয়ে যাবে। জাস্ট একটা ফুট আসা পর্যন্ত অপেক্ষা করব। এই যে ফুট আসতে শুরু করে দিয়েছে। এখন আমরা যে চিকেনগুলোকে ফ্রাই করে রেখেছিলাম সেই সমস্ত চিকেনগুলো এখানে দিয়ে দেব। চিকেনটা দেওয়ার পরে খুব বেশি সময় লাগবে না, কিন্তু 20 থেকে 30 সেকেন্ড পরে কিন্তু আমরা গ্যাসটা বন্ধ করে দেব। তার আগে আমি এখানে দিয়ে দিলাম কিছু পেঁয়াজ কলি কুচি। পেঁয়াজ কলিটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ সাদা তিল।
যদি আপনার কাছে না থাকে তাহলে আপনি এটি স্কিপ করতে পারেন।
সাদা তিলটা দিয়ে নেড়ে চেড়ে আমি গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি। হয়ে গেল রেডি আমাদের চিলি গার্লিক চিকেন। তো কেমন লাগলো রেসিপিটি আপনাদের কাছে জানাবেন। যদি ভালো লেগে থাকে
তাহলে একটি লাইক করে দেবেন। আর যারা আমার চ্যানেলে ভিডিওটি প্রথমবার দেখছেন তাদের কাছে অনুরোধ করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান অন করে দেবেন। তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সেই ভিডিওর নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে আপনাদের ফোনে। তো আজকের মতো এই পর্যন্তই, ফিরে আসবো আগামীকাল নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন। Bye bye.